আসসালামু আলাইকুম, The Phi Fractal আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে একটি ইম্পর্টেন্ট জিনিস দেখাবো। শর্টকাটে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আপনাদেরকে একটা অপশন দেখাবো। তো আপনারা এই অপশনটা স্টক নাওতে দেখতে পারবেন, বুলবিডি পেপারে। তো আমি যেহেতু বুলবিডি ইউজ করি তাই আমি বুলবিডি আপনাকে দেখাবো। এখানে আমরা হোম স্ক্রিনে চলে আসলাম। হোম স্ক্রিনে তো অনেক কিছু আছে। তো এখান থেকে আমরা চলে যাব শেয়ার প্রাইস থেকে ডাটা মেট্রিক্স, সব অন করা আছে, ঠিক আছে। আমি এখানে কিছু কাস্টমাইজ আগে করছিলাম, তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এখানে সব স্টক এখন পাবেন, বাট এখানে আমার সব তো দরকার নেই, আমার নিজের মতো করে আমি স্টকগুলো বের করব। এর জন্য এখানে যেমন দেওয়া আছে আপনার সিম্বল, মানে স্টকগুলোর নাম, তারপর last price, category, sector, change, মানে আজকে কত পার্সেন্ট চেঞ্জ হলো, কোন স্টকটা কত পার্সেন্ট চেঞ্জ হয়েছে, ভলিউম, ট্রেড, ট্রেড ভ্যালু, ঠিক আছে, এভারেজ, হাই, লো, সব কিছু মোটামুটি এখানে দেওয়া আছে। বাট আমাদের যেগুলো দরকার আমরা সেগুলো এখানে রাখি। তো আমরা মূলত আমি যেগুলো ফলো করি সেগুলো হচ্ছে, যেমন আমি সিম্বলটা ফলো করি, লাস্ট ট্রেড প্রাইসটা থাকতে পারে, ক্যাটাগরি থাকতে পারে, সেক্টরও থাকতে পারে। তো ট্রেড থেকে চেঞ্জ দরকার নেই, তারপর আপনার রাখলাম, ভলিউম রাখলাম, ট্রেড ভ্যালু রাখলাম, ট্রেডও রাখলাম, এগুলো আর দরকার নাই। হাই লো, আজকে হাই লো করছে কত, এগুলো দরকার নাই, প্রাইস দরকার নেই। এখান থেকে আমরা এগুলো দরকার নেই, ঠিক আছে। তো এখান থেকে আমরা নিব, নেমও দরকার নেই, নয়েজও দরকার নেই, ইপিএস আমরা অডিটেডটা রাখতে পারি, ইপিএস আর রাখার দরকার নেই, পিও অডিটেড রাখলাম। তারপর হচ্ছে আমরা নেভ কেউ যদি রাখতে চান রাখতে পারেন, পিএম আমার দরকার নাই, এর দরকার নাই, মানে আপনাদের ইচ্ছে মতো আপনারা রাখবেন। আমার যেগুলো আমার দেখার ইচ্ছে হয় আমি রাখি। এখন এখান থেকে এগুলো তো আমরা সব পাচ্ছি, বাট আমার সব কিছু দেখেন, এগুলো আমি আমার মতো কাস্টমাইজ করে আমি চাই আমার সামনে। আমি এখানে আমি কি দেখতে চাই কি দেখতে চাই না। তো প্রথমে আমরা যাবো সেক্টরে, সেক্টরে কোন সেক্টর দেখতে চাই না, ঠিক আছে। Not contents দিয়া আমি যদি এখানে লিখে দিই বন্ড, বন্ডের যত স্টক আছে আমার কাছে শো করবে না, ঠিক আছে। সব সেক্টর শো করলে বন্ডের সেক্টর শো করবে না, গেল একটা অপশন। দেন আসি ক্যাটাগরি, কোন ক্যাটাগরি আমি দেখতে চাই। আমি যদি কোনো কারণে জেড ক্যাটাগরি দেখতে চাই না, আমি সেম ভাবে এখানে যদি আমি দিয়ে দিই not content, এখানে যদি লিখে দিই জেড, জেডের স্টক আমার এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন জেড থাক, যদি কোনো কারণে প্রয়োজন মনে হয় তাহলে আমি দেখবো। ডিরেক্টর হোল্ডিংস, ডিরেক্টর হোল্ডিংস আমি মিনিমাম দিয়ে দিব 20, গ্রেটার দেন 20, মিনিমাম 20%-এর উপরে ডিরেক্টর হোল্ডিংস হতে হবে, ঠিক আছে। ইনস্টিটিউট, আমি এই যে ইনস্টিটিউট মিনিমাম 10% করে নাকি আমি স্টক বাই দিব, মিনিমাম 10%।
ঠিক আছে। দেন পাবলিক, পাবলিক অবশ্যই আমি চাই 60 নিচে হতে হবে। তো এটা কি হবে, 60 নিচে গেলে লেস দেন। তো এটা লেস দেন কোথায়, এই যে লেস দেন ইকুয়াল আছে, লেস দেন আছে, only less than, less than হচ্ছে 60, অবশ্যই 60 নিচে হইতে হবে। ওকে, ফরেন গভর্নমেন্ট এগুলো দরকার নাই, এগুলো আপনারা রাখতে চাইলে রাখেন, আমি এগুলো বাদ দিয়ে দিলাম, এগুলো দরকার নেই। তাহলে কি হলো, আমার এখান থেকে আমি কিছু স্টক পেয়ে গেলাম, অনেকগুলো স্টক আমার কাস্টম হয়েছে। এখন হচ্ছে কি আপনার এই যে পেড আপ, পেড আপ আপনি কত রাখতে চান? আমি যখন আগে এখানে কাস্টমাইজ করেছিল, এখানে আমি গ্রেটার দেন দিচ্ছি 100, মানে হচ্ছে আপনার 10 কোটি, ঠিক আছে, 100 মিলিয়ন মানে 10 কোটির উপরে হইতে হবে পেড আপ। লেস দেন এখানে দিছি 5000 মিলিয়ন মানে 500 কোটি। তো আপনারা এইভাবে এগুলো সেট আপ করে স্টকগুলো দেখতে পাবেন। আপনি যদি আরো কাস্টমাইজ করতে চান, আমি চাই যেমন ট্রেড ভ্যালু এত কম হবে না, মিনিমাম ওয়ান হইতে হবে, মিনিমাম ট্রেড ভ্যালু হইতে হবে 1 মিলিয়ন, নাহলে স্টক আমি ফলো করবো। এই স্টকগুলো আমার চাহিদা অনুযায়ী স্টকগুলো শো করতেছে, এগুলো আমি ফলো করতে পারি, ঠিক আছে। তাহলে ডাটা মেট্রিক্স সম্পর্কে আপনারা বুঝতে পারলেন, কাস্টমাইজ করে আপনার কাঙ্ক্ষিত স্টকটি খুঁজে বের করতে হয়, তো এভাবে আপনারা করতে পারেন। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।